সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে রেনু মাছের ডেলিভারি, অর্থাৎ আমরা যে মাছের রেণুগুলো ডেলিভারি দিই সে বিষয়ে আজকে দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত সাথে থাকবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। দেখুন, এটা হলো আপনার রুই মাছের রেণু, অর্থাৎ রুই মাছের রেণু। আরও আমাদের কাছে রয়েছে বিভিন্ন রেণু, আপনাদেরকে দেখাবো। এটা হলো কাতল মাছের রেণু। এটা কাতল মাছের রেণু। এখানে রয়েছে আপনার মিরকেল। প্রত্যেকটা হাউসে প্রত্যেক জাতের রেণু আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা হাউসে। এটা বিকেট। আমরা সম্পূর্ণ রেণুপোনা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে চাইলে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। গ্লাস কাপ মাছের রেণু। এভাবে প্রত্যেকটা মাছের রেণু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই রেণু মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি।